সাতক্ষীরার সদর উপজেলার কুলিয়া ইউনিয়নের চর বালিথা গ্রামে এক গৃহবধূকে ধর্ষণের অভিযোগে স্থানীয় যুবক মোহাম্মদ মতিউর রহমানের বিরুদ্ধে এলাকাবাসী মানববন্ধন করেছেন। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। চর বালিথা গ্রামের মৃত গোহর মোড়লের ছেলে মতিউর রহমান গত বৃহস্পতিবার রাতে ছয় নভেম্বর প্রতিবেশী মোহাম্মদ মোক্তার মোড়লের মেয়ে মোসাম্মদ সাথী খাতুনকে নিজ বাড়ির গোয়াল ঘরে ধর্ষণ করেন বলে অভিযোগ ওঠে। গোপন সূত্রে খবর পেয়ে এলাকাবাসী ঘটনাস্থলে গিয়ে মতিউর রহমান ও সাথী খাতুনকে হাতে নাতে আটক করেন। এরপর থেকে গত তিন দিন ধরে মতিউরের বাড়ির সামনে অনশন করছেন সাথী খাতুন। তার দাবি, মতিউর আমার সংসার ভেঙে দিয়েছে, এখন সে বিয়ে করতে অস্বীকার করছে। এলাকাবাসী জানান, চার থেকে পাঁচ বছর ধরে মতিউর রহমান ও সাথী খাতুনের মধ্যে পরকীয়া সম্পর্ক ছিল। মতিউরের প্ররোচনায় সাথী নিজের সংসার ছেড়ে বাবার বাড়িতে চলে আসেন। এরপর থেকে মতিউর নিয়মিতভাবে তার সঙ্গে শারীরিক সম্পর্কে জড়িত থাকতেন বলে অভিযোগ উঠেছে। ঘটনার পর স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা সালিশ বসানোর উদ্যোগ নিলেও মতিউর রহমান বাড়ি ছেড়ে পালিয়ে যান। এই ঘটনায় এলাকাবাসী ক্ষোভ প্রকাশ করে চর বালিথা গ্রামের তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে মানববন্ধন কর্মসূচি পালন করে। তরুণ সংঘ ক্লাবের সদস্যরা জানান, তারা বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করবেন এবং ভুক্তভোগী সাথী খাতুন ও তার পরিবারকে ন্যায় বিচার পেতে সহায়তা করবেন।
কেউ বাড়ি নেই, আমি যাবো না। তো বলছে লাগে আম্মু চলে গেছে, তুমি আসো। এবার আমারে ডেকে নিয়ে গোয়াল ভিতরে নিয়ে গেলো, নিয়ে গিয়ে আমার মানে ওইটা আর কি।
হুম হুম হুম
এবার লোক দেখা দেখি জানাজানি হয়।
সেলিনায় ফোন দিছে, আমি বাড়ি ছিলাম না। তখন আমি বাড়ি এসে দেখি যে আমার বারান্দায় ও বসে রয়েছে।
ধর্ষকের বিচার চান?
ছেলে মেয়েতে যে কী করে কি না করে তাকে মার সাথে তারা বলে।
তো ওর বিয়ে শাদী হয়েছিল সেই সময় বলিল যে আট বছরের সম্পর্ক।
ও
ওরা থেকে ওই গলির থেকে আসছিল বেরিয়ে রাষ্ট্রিকে আমরা লোকজনে ঢুকিছি। তখন ওই মা বলতেছে যে, মা আমাকে বলতেছে যে খালাম্মার ভিতরে ঢুকিছে। তা বলতেছে কি না, ঘরের ভিতরে খুঁজি দেখো। ওই ঘরের ভিতরে গিয়ে খুঁজতেছি, দেখেছি কোনো জায়গায় নেই। তারপর গইলে গেছি, গইলে গিয়ে দেখি খালাম্মু লুকিয়ে আছে। আমার এই সাড়ে তিন বছর বিয়ে হয়েছে, আমি তো আইসি থেকে শুনি যে ওদের আইবুড়ো কালের থেকে সম্পর্ক।
ফুফুতো ফাঁকে যাতে তো ওর বিয়ে শাদী হয়েছিল সেই সময় বলিল যে আট বছরের সম্পর্ক।
আচ্ছা, তাহলে এই মতনের জন্য সাথে সংসারটা ভেঙে গেছে।
হ্যাঁ, এই দুই জায়গায় সংসারই ও করতে দেয়নি, মূলত ওর দুই জায়গাতে ও।
আচ্ছা।